আজকে কথা বলবো ফ্রেড্রিকস এট্যাক্সিয়া নিয়ে। এটা একটা আ এই রোগটা কেন হয় সেটা কিন্তু এখনো জানা যায়নি, যে আ পুরোপুরি সব কারণ আবিষ্কার হয়নি। আ সাধারণত দেখা যাচ্ছে পনেরো বছরের আগে এই অসুখটা শুরু হয় এবং আ পারিবারিক একটা ইতিহাস থাকতে পারে। এই অসুখে দেখা যাচ্ছে পরিবারে কারো ছিল এরকম একটা ইতিহাস থাকে। আ আ রোগী হাঁটাচলা করতে পারে না ঠিকমতো এবং দেখা যাচ্ছে যে আস্তে, আস্তে হুইল চেয়ার বাউন্ড হয়ে যায়। আ অসুখ শুরু হওয়ার দশ পনেরো বছরের মধ্যেই সাধারণত আ হুইল চেয়ার বাউন্ড হয়ে যায়। এই রোগীদের আ হাঁটা চলায় সমস্যা হয়, এছাড়া ডায়াবেটিস থাকে এবং চোখে দেখতে সমস্যা হয়, কানে শুনতে সমস্যা হয়, আ এই সমস্যাগুলো কিন্তু থাকে। যাক, ফ্রেড্রিকস এট্যাক্সিয়া খুব কমন না, আমাদের দেশে যে খুব বেশি পাওয়া যায় বিষয়টা এরকম না। তবে অসুখটা জটিল এবং আ সাধারণত আ চল্লিশ বছর বয়সের মধ্যে মারা যায়। আ কেউ, কেউ হয়তো আ পঞ্চাশ বছর বা ষাট বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, কিন্তু নানা রকম জটিলতা এসে দেখা যায়। হাঁটতে পারে না, এছাড়া আ ট্রেমর থাকে, আ তারপরে ব্যা- চোখে দেখতে আমি বললাম যে আগে সমস্যা হয়, কানে শুনতে সমস্যা হয়, ডায়াবেটিস থাকে, তার বিভিন্ন রকম জটিলতা থাকে। তো যাই হোক, ফ্রেড্রিকস এট্যাক্সিয়া যদি এরকম দেখেন আ কারো, নিউরোলজিস্ট দেখাবেন, আ তাদের আন্ডারেই এই অসুখ নিয়ে আ থাকতে হবে এবং আ এটার যে খুব ভালো চিকিৎসা আছে বিষয়টা এরকম না, আ কিন্তু বিভিন্ন সিমটম যেগুলো হয় সেটার কিন্তু চিকিৎসা করা হয়। ধন্যবাদ সবাইকে।